আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে নিয়ে দেশে এবং দেশের বাইরে যে সমালোচনা চলছে এবং যেভাবে টানা হেঁচড়া চলছে, এবং আমার দৃষ্টিতে এ বিষয়টি যেভাবে সরকার পরিচালনা করতে পারত বা যেভাবে এই সরকার বিষয়টিকে ইংরেজি থেকে যেটিকে বলা হ্যান্ডেলিং, তো যেভাবে তারা এই বিষয়টি হ্যান্ডেল করতে পারত তা না করে বিচ্ছিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পুরো সেনাবাহিনীকে সারা দুনিয়ার নিকট রীতিমতো প্রশ্নের সম্মুখীন করে ফেলেছে। সেনাবাহিনী একটি দেশের অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় এবং এটি নানা কারণে, এবং আপনি একটি বৃহত্তর সেনাবাহিনীর উপর কর্তৃত্ব করবেন এবং তাদেরকে নেতৃত্ব দিবেন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, এজন্য আপনাকে মোটামুটি একটা সাধারণ সামরিক জ্ঞান থাকা দরকার রয়েছে। আপনার এই ধরনের সামরিক জ্ঞান যদি না থাকে, অ্যাটলিস্ট আপনি মাস্টার সানঝুর যে আর্ট অফ ওয়ার এই বইটি পড়ে ব্যাখ্যা বিশ্লেষণ না করে কোনো একটি দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করতে যাওয়া রীতিমতো ভয়ানক একটি বিষয়। যদি গণতান্ত্রিক ব্যবস্থা হয়, গণতান্ত্রিক রাষ্ট্র হয়, যেমন আমেরিকা, ইংল্যান্ড কিংবা ভারত, এ সকল দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টকে সামরিক জ্ঞানের ব্যাপারে ABCD না জানলেও হয়। এর কারণটা হলো সেখানে গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলো এবং প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে বুদ্ধি দেওয়ার জন্য নানা রকম সাহায্যকারী সংস্থা, গোষ্ঠী এবং বিভিন্ন কমিটি, উপকমিটি থাকে রাষ্ট্রীয়ভাবে এবং অরাষ্ট্রীয় বা বেসরকারিভাবে। ফলে সে সকল দেশে কখনোই সামরিক বাহিনীতে বিদ্রোহ হয় না এবং সামরিক কু বলতে যা বোঝানো হয় এই জমানাতে সেটি হয় না। কিন্তু যে সকল দেশে একনায়কতন্ত্র খুব বেশি, সে সকল দেশে যিনি একনায়ক হবেন, এককভাবে কর্তৃত্ব করতে চাইবেন, তাকে সামরিক বাহিনীর সম্পর্কে বেশ লেখাপড়া করতে হবে এবং বেশ জানতে হবে। তার মিলিটারি জিনিয়াসনেস না থাকলেও মোটামুটি সামরিক বাহিনীর যে ইতিহাস, ঐতিহ্য, চরিত্র, মনোভাব, মনোভঙ্গি, এই জিনিসগুলো সম্পর্কে একটা ধারণা থাকতে হবে।
এবং সেই জিনিসগুলো যদি না থাকে, এক্ষেত্রে দুটো সমস্যার সৃষ্টি হয়। প্রথমত, সামরিক বাহিনী শেষ হয়ে যেতে পারে, একেবারে একটি অথর্ব বাহিনী অথবা অকার্যকর বাহিনী, অথবা একেবারে যাকে বলা হয় অন্য যে কোনো বেসামরিক প্রশাসনের মতোই সেই সামরিক বাহিনীর প্রশাসন চলতে পারে। আবার যদি সেটি না হয়, উল্টো হয়, তাহলে একটার পর একটা সামরিক যে কু, এটি হতে থাকে। এবং এর ফলে আফ্রিকার বেশিরভাগ দেশ এই দ্বিতীয় কারণে সেখানে বারবার শুধু সেখানে সামরিক যে কু, এটা হয়ে যাচ্ছে এবং বহু মানুষের সামরিক এবং বেসামরিক বহু মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটছে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে এই ধরনের ঘটনা অতীতে বহুবার ঘটেছে। মানে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড, খন্দকার মোশতাকের সময় অনেকগুলো কু এবং কাউন্টার কু, বিশৃঙ্খল অবস্থা, 7ই নভেম্বরের ঘটনা, জিয়াউর রহমানের আমলে অনেকগুলো সামরিক কু। এবং এখানে অনেক হয়তো বলতে পারেন তাহলে জিয়াউর রহমানের সাহেবের কি মিলিটারি নলেজ ছিল না? হ্যাঁ, তার মিলিটারি নলেজ ছিল, কিন্তু ওই সময়টাতে মিলিটারি নলেজের সাথে রাজনৈতিক যে সংযোগটি, এটি তিনি ঘটাতে ওই সময়টাতে এত দ্রুততার সঙ্গে পারেননি, তাকে আরও সময় নিতে হতো। এই কারণ হলো, ধরুন অতীতে যারা ডবল কমান্ড করতেন, যেমন সম্রাট আকবর, তারপরে অন্য যে সকল রাজবংশ, এমনকি এখনও মধ্যপ্রাচ্যে যে সকল রাজবংশগুলো মিলিটারির উপর কমান্ড করছে, তারা সবাই কিন্তু মোরলেস সামরিক বাহিনীর সঙ্গে আইদার প্রতিরক্ষা মন্ত্রী অথবা সেনাবাহিনীতে কমান্ডার হিসেবে তারা দায়িত্ব পালন করেছেন। এমনকি ইংল্যান্ডেও কিন্তু এই কাজটি করা হয়। ফলে সামরিক বাহিনীর সঙ্গে তাদের কিন্তু ভুল বোঝাবুঝি হয় না। আবার অন্যদিকে যারা সামরিক কমান্ডার, যেমন নেপোলিয়ন বোনাপার্ট কিংবা জুলিয়াস সিজার, তারা দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত থাকার কারণে রাজনীতি এবং সামরিকতন্ত্র দুটোকে তারা একত্র করতে পেরেছিলেন এবং একটা সময় পেয়েছিলেন যেটি জিয়াউর রহমান সাহেব পাননি। ফলে একের পর এক কু সেখানে হয়েছে। তুলনামূলকভাবে এরশাদের জমানাতে এই জিনিসটি কম হয়েছে। এর কারণ হলো এরশাদ এই পুরো বিষয়টা আত্মস্থ করার জন্য যে রাজনৈতিক মেধা দরকার, সেটি তিনি অর্জন করে ফেলেছিলেন, সহযোগী পেয়েছিলেন। ফলে সামরিক বাহিনীতে তার বিরুদ্ধে অত ঘন ঘন কু হয়নি। খুব গোপনে দুই চারটা হয়েছে, যেটি আমরা প্রকাশ্যে জানতে পারিনি।
তো যা হোক, যেটা বলছিলাম যে পরবর্তীতে আবার যখন 1/11 হলো, ঠিক একই সমস্যা কিন্তু 1/11 হয়েছে এবং 1/11-এর যারা আবার কর্তা ব্যক্তি তারা পরাজিত হয়েছে, এর কারণ হলো তাদের সেই রাজনৈতিক জ্ঞানগুলো ছিল না। তো রাজনৈতিক জ্ঞান এবং সামরিক জ্ঞান এই দুটো সমন্বয় না হলে একটি দেশের সামরিক বাহিনী এবং বেসামরিক প্রশাসন একসঙ্গে যৌথভাবে কাজ করতে পারে না। তো সামরিক বাহিনী সবসময় সেন্সিটিভ। এটি 5000 বছর আগে যখন মহাভারতের যুগ ছিল তখনও স্পর্শকাতর ছিল। তারপর যখন প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো মধ্যপ্রাচ্যে, সম্রাট সারগন কিংবা মোহাম্মদ সাইরাস, কিংবা ধরুন আপনার ভারতের চীনের শিহুয়ানটি প্রথম সম্রাট, তারা যখন একটা বিধিবদ্ধ সামরিক বাহিনী গড়ে তুললেন, রেগুলার আর্মি, তো তখন থেকেই কিন্তু এটি একটা স্পর্শকাতর বিষয় এবং তারা খুব সুকৌশলে এই বিষয়গুলো হ্যান্ডেল করার কারণে সামরিক বাহিনীকে তারা ব্যবহার করতে পেরেছিলেন। অন্যথায় এটি প্রায় সব শাসকের জন্য কিন্তু বুমেরাং হয়ে পড়ে। তো আমাদের সামরিক বাহিনীতে এখন টানা হেঁচড়া চলছে জেনারেল আজিজকে নিয়ে। অর্থমন্ত্রী বলেছেন যে জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করবে। এখন সেনাবাহিনী যদি বিচার করেন, সেনা সদস্যদের বিচারের জন্য একটা কোর্ট আছে যেটিকে কোর্ট মার্শাল বলা হয়, এবং কোর্ট মার্শালের যে আইন কানুনগুলো এগুলো সবই খুবই কঠিন, ভীষণ রকম কঠিন। আমাদের সিভিল লয়ের মতো নয়, কিংবা আমাদের যে সাধারণ মানুষের জন্য যে ক্রিমিনাল ল তার মতো নয়। তো কাজেই সেনা আইনে যদি সেনা প্রধানের, সাবেক সেনা প্রধানের বিচার হয়, এটি ক্যাপিটাল পানিশমেন্ট হবে এবং এটির উপর সারা দুনিয়ার যে নজর, বাংলাদেশের যে সামরিক আদালত সম্পর্কে সারা দুনিয়ার নজর নতুন করে এটার উপর আপতিত হবে এবং পুরো সামরিক বাহিনী এবং কোর্ট মার্শালকে রীতিমতো একটা গুপ্ত বিষয়কে প্রকাশ্যে নিয়ে আসা হবে। এবং এই যে বিচার ব্যবস্থা, সামরিক বাহিনীর মধ্যে যে বিচার ব্যবস্থা, এগুলো নিয়ে প্রশ্ন করলে, এগুলো নিয়ে পত্রপত্রিকা আসলে, যেটা কখনোই আসেনি, আর জেনারেল আজিজের বিচার যদি সেখানে হয় তাহলে সেটা আন্তর্জাতিক গণমাধ্যমে চলে আসবে, যা কিনা পাকিস্তান জমানাতে বঙ্গবন্ধুকে সামরিক আদালতে বিচার করতে গিয়ে, আগরতলা ষড়যন্ত্র মামলার কোর্ট মার্শালে বিচার করতে গিয়ে পাকিস্তান আর্মি যে বিপদে পড়েছিল, পাকিস্তানি সামরিক শাসক ইয়াহিয়া খান যে বিপদে পড়েছিল, ঠিক একই বিপদ এবং বিপত্তি কিন্তু এখন চলে আসবে। তো কাজেই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জেনারেল আজিজের যে বিষয়টি, এটি সরকার হ্যান্ডেল করতে পারছে না।
এখানে জেনারেল আজিজ যা কিছু করেছেন সেটা হলো সরকারের পদ এবং পদবি ব্যবহার করে। এখানে একটা বিষয় খুবই স্পষ্ট, সরকার বলবে যে আমি তাকে পুরস্কৃত করেছি, জেনারেল আজিজের কোনো যোগ্যতা ছিল না সেনাপ্রধান হওয়ার জন্য, আমরা তাকে সেনাপ্রধান বানিয়েছি আমাদের অভীষ্ট লক্ষ্য পূরণের জন্য। এটা হলো সরকারের, তারা না বললেও এটা হলো প্রধান বক্তব্য। কাজেই জেনারেল আজিজ সরকারের জন্য যদি কিছু করে থাকেন এবং এটি তার দায়িত্বের মধ্যে ছিল, এর কারণ হলো ওই কাজ করানোর জন্যই আমরা তার মতো লোককে দিয়েছি। আমরা যদি খুব প্রফেশনাল, খুব দক্ষ এবং অভিজ্ঞ একজন লোককে দিতাম, সে তো এই কথা কাজ করতেন না। তো জেনারেল আজিজকে হয়তো ব্রিগেডিয়ার হয়েই তাকে বা কর্নেল হয়েই তাকে রিটায়ার্ড করতে হতো, কিংবা bnp তার বিরুদ্ধে যে শাস্তিজনক ব্যবস্থা নিয়েছিল আমরা সেটা বহাল রাখতে পারতাম, কিন্তু আমরা তাকে ওন করেছি, তাকে দায়িত্ব দিয়েছি, কিন্তু তিনি সেই দায়িত্বে বসে তার যে কর্ম, যে কর্মের জন্য আমরা তাকে দিয়েছি, অর্থাৎ তুমি সেনাবাহিনী চালাবে, তার সঙ্গে সঙ্গে আমরা যে জিনিসগুলো বলবো ইলেকশন সংক্রান্ত বিষয়, সেটার তোমার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করবে। এটা সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের এই ধরনের যুক্তি থাকতে পারে, যেটা নিয়ে এই জেনারেল আজিজ এবং সরকারের মধ্যে একটি ঠান্ডা যুদ্ধ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। অন্যদিকে জেনারেল আজিজ যখন ক্ষমতায় বসছেন, বসার পরে তিনি প্রথমে খুব অভিভূত ছিলেন এবং অভিভূত হয়ে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। চেষ্টা করার পরে মানুষের যেমন সেই মানুষের মনের যে স্বাভাবিক অবস্থা, সেই অবস্থায় তিনি হয়তো চিন্তা করেছেন যে আমি যদি না সাহায্য করতাম সরকার আজকের এই পর্যায়ে আসতে পারত না। তো এই কারণে তার মনে এক ধরনের আত্মতৃপ্তি আসতে পারে এবং তিনি একটা প্রিভিলেজ আশা করতে পারতেন। তো সেই প্রিভিলেজের সময়, প্রিভিলেজ আশা করার সময় দেখা গেল তিনি সেই প্রিভিলেজ না পেয়ে যদি নেগলেক্ট হয়ে থাকেন, যেমন আমরা দেখেছি যে উনি একটা সময় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য করোনার সময় গণভবনে এসেছিলেন, কিন্তু সেই সময় তিনি দেখা করতে পারেননি। এটি খুবই একটা বিব্রতকর অবস্থা ছিল সেই করোনার সময়টিতে। যাই হোক, তারপরে আরও অনেক ভুল বোঝাবুঝি থেকে শুরু করে আরও অনেক কিছু আকাশে বাতাসে সেই খবরগুলো বেরিয়েছে। ফলে জেনারেল আজিজ একটা সময় স্বতন্ত্র নিজে কিছু একটা করার চেষ্টা করেছেন, সেটা অবশ্যই অর্থনৈতিক হতে পারে, তার পরিবারকে এস্টাবলিশ করার ক্ষেত্রে হতে পারে, অথবা আরও অনেক কিছু হতে পারে, যেটি নিয়ে কান কথা এক পক্ষ সরকারের বিরুদ্ধে কান কথা তার কাছে গিয়েছে, তার বিরুদ্ধে কান কথা সরকারের কাছে গিয়েছে। ফলে যে উদ্দেশ্য নিয়ে সরকার তাকে নিয়োগ দিয়েছিল এবং যে উদ্দেশ্য নিয়ে তিনি সরকারের পক্ষে কর্মকাণ্ড করেছিলেন, সেটি 2018 সনের নির্বাচনের পর 6-7 মাস স্থায়ী ছিল। এরপরে জেনারেল আজিজ যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন আসলে সম্পর্কটি স্বাভাবিক ছিল না। ফলে তিনি অবসর গ্রহণ করার পর অনেকগুলো জটিলতার সৃষ্টি হয়েছে বাহিনীর ভিতরে বাইরে, সেনা সদস্য যারা রয়েছেন তাদের মধ্যে এবং বেসামরিক প্রশাসন এবং রাজনৈতিক নেতৃত্ব, একটা চতুর্মুখী কমপ্লেক্স সৃষ্টি হয়েছে। জেনারেল আজিজকে যে যতই তাচ্ছিল্য করেন না কেন, আমি ব্যক্তিগতভাবে তাকে দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে অসাধারণ মেধাবী একজন মানুষ, প্রো পিউপিল, রাজনৈতিক অনেক যোগ্যতা তার মধ্যে রয়েছে, পলিটিক্যাল ম্যাচুরিটি তার মধ্যে রয়েছে এবং তিনি ক্ষমতা ছাড়ার আগে অত্যন্ত সুকৌশলে যে কাজগুলো করেছেন সেটা হলো অনাগত দিনে সেনাবাহিনীতে তার জন্য হুমকি হতে পারে এরকম অনেকের তকদির তিনি পুড়িয়ে দিয়ে এসেছেন, চাকরি থেকে রীতিমতো বাদ দিয়েছেন। এমনকি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের মধ্যে যারা যারা তার জন্য সমস্যার কারণ হতে পারে তাদেরকেও তিনি ক্ষমতায় থেকে একটা শিক্ষা দিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত তিনি যে কাজটি করেছেন সেটি হলো তার বিশ্বস্ত, অনুগত এবং তার সঙ্গে বিভিন্নভাবে জড়িত অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে গুরুত্বপূর্ণ পদ পদবিতে তিনি এমনভাবে সেট আপ করে এসছেন যে আমার মনে হয় যে আগামী 20 বছর পর্যন্ত এই সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা তার ব্যাপারে লয়াল থাকবেন, অনুগত থাকবেন, নরম থাকবেন। তো সেক্ষেত্রে যদি কোর্ট মার্শালে বিচার হয় তাহলে সেখানে রীতিমতো একটা বিপর্যয় তৈরি হয়ে যাবে। আর অন্যদিকে যদি সরকার বেসামরিক আদালতে বিচার করে এবং সেখানে যদি জেনারেল আজিজ অনেক কথা বলে দেন যেগুলো প্রেসে আসে, মিডিয়াতে আসে, সেটা রাজনৈতিক সরকারের জন্য খুবই খুবই বিরক্তিকর, বিব্রতকর এবং অনেকটা যাকে বলা হয় আত্মঘাতী বিষয় হয়ে দাঁড়াবে। তো এই বিষয়গুলো যা তৈরি হয়েছে এগুলো আসলে নাও হতে পারত। অর্থাৎ যদি সেই জেনারেল আজিজের সাথে সরকারের সম্পর্কটা স্বাভাবিক থাকতো, অথবা যেহেতু জেনারেল আজিজ সরকারের জন্য অনেক কিছু করেছেন, কাজেই তাকে পুনর্বাসন করা যেত, তাকে যদি একটা রাষ্ট্রদূত হিসেবে কোথাও নিয়োগ দেওয়া হতো, এমনকি তাকে যদি এমপি হিসেবে পার্লামেন্টে আনা হতো, কিংবা যে কোনো একটা কর্পোরেশনে ঢুকিয়ে দেওয়া হতো, মানে তার যদি রাজনৈতিক পদ পদবি থাকতো, এমনকি তেনাকে যদি মিনিস্টার করা হতো, মিনিস্টার করা হলে আমার বিশ্বাস যে তার বিরুদ্ধে আমেরিকা স্যাংশন দিত না। স্যাংশন দিত না এই কারণে আমেরিকা কখনই ক্ষমতাধর লোকদের বিরুদ্ধে সাধারণত স্যাংশন দিতে গিয়ে 10 বার চিন্তা করে। যেমন আপনি দেখেন, অনেক আমি নাম বললাম না, বিরক্তিকর লোক, মানে যাদের স্যাংশন এক নম্বরে হওয়া উচিত, সবার আগে তাদের বিরুদ্ধে স্যাংশন হওয়া উচিত, কিন্তু যেহেতু তারা রাষ্ট্রীয় পদ পদবিতে ক্ষমতায় আছেন, আমেরিকা কিন্তু তাদের বিরুদ্ধে স্যাংশন দিচ্ছে না, উল্টো তাদেরকে তোয়াজ এবং তদবির করছে। তো জেনারেল আজিজের ক্ষেত্রেও সেটা কিন্তু হতে পারত। একইভাবে বেনজির ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারত। বেনজিরকে নিয়ে যে পত্রিকায় লেখাগুলো ছাপা হয়েছে এবং যা কিছু হয়েছে, এটা হতো না যদি বেনজির সাহেবকে একটা পদ পদবিতে রাখা হতো, মন্ত্রী করা হতো, উপমন্ত্রী করা হতো, প্রতিমন্ত্রী করা হতো, রাষ্ট্রদূত করা হতো, মানে আওয়ামী লীগের একটা ব্লেসিং তার উপরে আছে, প্রধানমন্ত্রীর একটা ব্লেসিং আছে, তখন এই কোনো পত্রিকাই তার বিরুদ্ধে আসলে লিখত না। আমাদের দেশে সবাই সবলকে ভয় পায়, দুর্বলের উপর অত্যাচার করে। এখন যে কমপ্লেক্স এবং যে জটিলতা তৈরি হয়ে গেছে জেনারেল আজিজকে নিয়ে এবং জেনারেল আজিজের পরে বেনজির সাহেবকে নিয়ে, তো এর প্রেক্ষিতে আমাদের যে অর্থমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরা পাবলিকলি অনেক কথা বলতে বাধ্য হয়েছেন। অর্থমন্ত্রী একজন ঝানু এবং দক্ষ কূটনীতিবিদ, দীর্ঘদিন ফরেন মিনিস্ট্রিতে তিনি কাজ করেছেন, রাষ্ট্রদূত হিসেবে করেছেন, সচিব হিসেবে করেছেন, আবার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে করেছেন। তো তিনি টেকনিক্যালি যে কথাটি বলেছেন যে বেনজিরের ব্যাপারে বিচার করতে সরকারের কোনো আপত্তি নেই বা সরকার নীতিগতভাবে সম্মত। Message is very clear. একটা দেশি এবং বিদেশি প্রবল চাপের কাছে সরকার এই যাকে বলে জিম্মি হয়ে পড়েছে। আর অন্যদিকে আজিজ সম্পর্কে তিনি যেটি বলেছেন যে জেনারেল আজিজের বিষয়ে সেনাবাহিনী ব্যবস্থা নেবে, এটা তিনি বলেছেন। কিন্তু আমি একজন নাগরিক হিসেবে এদেশের প্রতি আমার অধিকার আছে, এ সেনাবাহিনী আমারও সেনাবাহিনী, এদেশের প্রতিটি ইঞ্চি জায়গার উপর আমার অধিকার আছে। আমার দলিল থাক দরকার নেই, বেনজিরের মতো আমার এত নিজের নামে দলিল করার দরকার নেই, কিন্তু এদেশের বনভূমি, নদী, পাহাড়, সমুদ্র সব কিছুর উপর আমার অধিকার আছে, আমি মালিক জনগণ হিসাবে, সেনাবাহিনীও আমার। তো কাজেই জেনারেল আজিজকে নিয়ে সেনাবাহিনীর মধ্যে একটা জটিলতা তৈরি হোক, এটা কখনোই আমি চাইব না। সুতরাং সরকারের প্রতি অনুরোধ, যদি পারেন সামাল দেন, আর যদি না পারেন তাকে বেসামরিক আদালতে বিচার করেন, কিন্তু সামরিক আদালতে এই বিষয়টি নিয়ে যাওয়াটা কোনো অবস্থাতেই কারোর জন্য মঙ্গল হবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।